প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি বছরের বাইশে অগস্ট উদ্বোধন করেছেন কলকাতার নতুন তিনটি মেট্রো রুটের। তারপর থেকেই শহরের যাতায়াত ব্যবস্থায় আমূল পরিবর্তন হয়েছে, এমনটাই দাবি সাধারণ মানুষের।
হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে, অনেক সুবিধা হয়েছে, খুব ভালো হয়েছে মানুষ।
রাস্তাটা তিন ঘন্টা রাস্তা এখন আমি দু ঘন্টা কভার করতে পারছি। আমার বাইরে পান্ডুয়া থেকে আসতে হয়, এটা আমার এখন এই হাওড়াটা বেশ বেশ ভালো হচ্ছে। আমি আগে দমদম ভায়া নৈহাটি ব্যান্ডেল হয়ে যেতে হতো, এখন আমি হাওড়া থেকে ডাইরেক্ট মেট্রো ধরে আমি সল্টলেক যেতে পারছি।
যাত্রীদের আরও দাবি, আগে বাসে করে কোনো জায়গায় কাজে যেতে গেলে সময় অনেক লাগতো, এখন হাওড়া থেকে শিয়ালদা পৌঁছতে লাগছে মাত্র এগারো মিনিট।
মাকে নিয়ে দেড় বছর ধরে যাই চেক আপের জন্য। আমি শিয়ালদা এসআই হসপিটাল যাই। বাসে করে অনেক দেরি হয়, মিনিমাম অনেক দেড় ঘন্টা, মিনিমাম জ্যাম যদি লাগে মিনিমাম দু ঘন্টা লেগে যায়। আপনার মেট্রো করে যাচ্ছি এখন, খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি, খুব ভালো হচ্ছে।
কলকাতা শহরে রাস্তার অন্যতম যাতায়াতের মাধ্যম বাস, অটো বা ট্যাক্সি। তবে নতুন মেট্রো রুটের উদ্বোধন হওয়ায় রাস্তার তুলনামূলক যানজট কম বলছেন ট্যাক্সি ড্রাইভাররা।
অনেক কাস্টমার, অনেক প্যাসেঞ্জার জানে না যে এখনও পুরোপুরি মেট্রো চালু হয়ে গেছে Howrah to sector five Sealdah. ঠিক আছে, এটা সবাই জেনে গেলে অলরেডি আমাদের যাত্রী কমে যাবে, রাস্তার জ্যাম কমে যাবে।
অফিস টাইমে শিয়ালদা, হাওড়া বা শহরের অন্যতম ব্যস্ততম রুটের বাসে রীতিমতো পা ফেলার জায়গা থাকে না। ছাব্বিশে অগস্ট মঙ্গলবার এই ছবিটা একদম ভিন্ন। বাসে সেই বাদুড় ঝোলা ভিড়ও নেই, নেই রাস্তার সেই চেনা যানজট। শহরের অন্যতম ব্যস্ত রাস্তা মহাত্মা গান্ধী রোড বা এমজি রোড, সেই রাস্তাতেও তুলনামূলক যানজট কম।
এখন কোনো ভিড় নেই গাড়িতে, গাড়ি পুরো ফাঁকা যাচ্ছে আসছে।
মানে মেট্রো চালু হওয়ার পর কি পুরোটাই?
হ্যাঁ হ্যাঁ, আগে আগে যেরকম ব্যবন্ডার ব্যবন্ডার প্যাসেঞ্জার পেতাম সেরকম সেরকম তো প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না। এখন মেট্রো চালু হয়ে গেছে।